আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর ক্ষেপে আগুন, মারাত্মক বিপরীত মুখে ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের ভিসা বাতিল করতেছে। এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদেরকে আবার বাংলাদেশেই ফেরত পাঠাচ্ছে, যদিও তাদের গ্রিন কার্ড আছে। তারপরে তারা অনেক অভিবাসন ইমিগ্রেশন সিস্টেমে গিয়েছে, অনেক অনেকে পারিবারিক কোটায় গিয়েছে, ওদেশে কাজ করে, তাদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের উপর অনেকটা ভিসা স্যাংশন দিয়েছে। আপনারা জানেন বা শুনেছেন কিনা আমি জানি, এগুলো ইত্তেফাক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে যে আমেরিকাতে বাংলাদেশের এক শিক্ষার্থী ইসরায়েল বিরোধী বিক্ষোভ করায় তাকে গ্রেপ্তার করে ডিটেনশনে পাঠিয়ে তাকে সেখান থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এবং পাশাপাশি বাংলাদেশের যেসব শিক্ষার্থী সেখানে আছে বা নতুন করে যারা শিক্ষার্থী পড়াশোনার সুযোগ পেয়েছিল তাদেরকেও সে দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে, বা তাদেরকে খুব গ্রেপ্তার করা হচ্ছে। এই যে অবস্থা, এই অবস্থায় বা মানে বাংলাদেশের যে শিক্ষার্থী আছে তারা বিপদগ্রস্ত, যারা ওই দেশের গ্রিন কার্ডধারী আছে তারাও বিপদগ্রস্ত। মানে বাংলাদেশের নাম শুনলেই মানে একেবারে ডোনাল্ড ট্রাম্প হয়তো বা রেগে আগুন হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তারা বিভিন্ন ইস্যুজে ইস্যুজে স্যাংশন দিচ্ছে। আপনারা জানেন এর আগে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ যুক্তরাষ্ট্র বাংলাদেশের যারা আমেরিকান নাগরিক আছে তাদেরকে বলেছে যে ভ্রমণ সতর্কতা জারি করেছিল। কিছুদিন আগে আপনারা জানেন বাংলাদেশের যে পোশাক শিল্প ছিল, সেই পোশাক শিল্পে আপনার সাঁইত্রিশ পার্সেন্ট রপ্তানি ভ্যাট আরোপ করছে, যেটার কারণে বাংলাদেশের সবচেয়ে বড় যে শিল্প, সেই শিল্প পোশাক শিল্পের উপর মানে একটা বিপদ নেমে আসার বা পোশাক শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে পোশাক শিল্প কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন দেখেন নানা দিক থেকে বিপদের সম্মুখীন একের পর এক আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশের জনগণ হচ্ছে কিন্তু, হ্যাঁ, সেটা ব্যবসায়িকভাবে, সেটা ভ্রমণের দিক থেকে, সেটা শুল্ক আরোপ থেকে, সেটা ওই দেশে ভিসা বাতিল, ভিসা নিষেধাজ্ঞা, বিভিন্ন ইস্যুতে স্যাংশন দেওয়া, এই যে তুলসী গ্যাবার্ডকে এভাবে অপমান করা, তারপরে আপনার মনে করেন তারা বক্তব্য দিলে the new York Times একটা কথা বলেছে, সেটা বিভ্রান্তিকর এবং উদ্ভট, অতিরঞ্জিত, এইসব কথাবার্তা বলা। তারপরে আপনারা জানেন বিভিন্ন যে পত্রিকা আছে ওই দেশের গুরুত্বপূর্ণ পত্রিকা, যেমন ওয়াশিংটন এক্সামিনার, মানে কেউই কোনো নাম করা পত্রিকা, নাম করা ব্যক্তি বাংলাদেশের পক্ষে কোনো ধরনের মানে সমর্থনসূচক কথাবার্তা বলছে না। এই ধরনের চলতে থাকলে বাংলাদেশ ভবিষ্যতে চরম বিপদের মধ্যে পড়বে, আমেরিকার দিক থেকে অন্তত পক্ষে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।